Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো ব্রেকফাস্টে বানিয়েছি লাচ্ছা পরোটা আর তার সঙ্গে ডিমের অমলেট আর এক কাপ চা। আজকে ব্রেকফাস্টটা জাস্ট জমে গেছিলো। অনেক দিন থেকে ইচ্ছে করছিল যে একটু লাচ্ছা পরোটা বানিয়ে খাবো, তবে চিকেন দিয়ে। তবে আজকে সকালবেলাই ভাবলাম যে না বানিয়ে ফেলি, আর বাবাইও একটু খেতে পছন্দ করে এইসব, তো এই কারণে ওকে ওর টিফিনটা দিয়ে দিয়েছি, তারপরে ও খেয়ে নিয়েছে আর খেয়েও একটু বেরিয়েছে। আর আমি এখন বসে একটু আরাম করে, আর বারান্দায় বেশ রোদ লেগে যায়, খাওয়া দাওয়া করে তারপর দেখো স্নান হয়ে গেছে আমার। স্নান করে তারপরে আমি এখন ময়েশ্চারাইজারটা তো অক্সিজেন ক্রিমটা আমার শেষ হয়ে গেছে, কিন্তু কি বলতো বাঙালি তো, তো ওর মধ্যে যদি একটুও থেকে থাকে ওটাকেও ঝেড়ে মুছে মোটামুটি ওটাও ইউজ করে নিতে হবে, দরকার পড়লে ওটাকে কেটে ওর মধ্যে থেকে নিয়ে নিতে হবে। তো যাই হোক, আর এই ময়েশ্চারাইজারটা না শীতে মানে ঠিক কাজ দিচ্ছে না, মানে লাগিয়ে নেওয়ার পরেই কিছুক্ষণ পরে আবার স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে। ওই জন্য সানাজের আর একটা তোমার সামুন ময়েশ্চারাইজার বলে একটা আছে, ওটা আমি কবে বেরোই মার্কেটে দেখি আমাকে আনতে হবে, কারণ এটা একদমই ঠিকঠাকভাবে কাজ দিচ্ছে না, একটু পরেই ড্রাই হয়ে যাচ্ছে। আর আজকে একদম সকাল সকালই টিফিন করে তারপর দেখো স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, আর বেশ ভালো লাগছে, রোদটাও বেশ বারান্দায় পড়েছে, তো বেশ ভালো লাগছে। তো চলো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, কি কি করি সারাদিন দেখতে থাকো।
Hello everyone, good morning, welcome back to my channel inside outside explore. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সানডে, আর এখন ওই 8:30 মতো বাজে, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আমি সকালবেলা উঠেই একদম স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে আজকে একটা কাপ্তান নাইটি পরেছি, এটা হচ্ছে আমার মা আমাকে এনে দিয়েছে। তা আমি অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম এরকম কিছু ট্রাই করলাম, এর আগে এরকম কোনো ড্রেস পরিনি। তো মা এনে দিয়েছে বলে বাধ্য হয়ে, না পরলে একটা বাজে ব্যাপার। তো এই কারণে ভাবলাম যে পরে দেখি কেমন লাগে। সত্যি পরতে আমার একদমই ভালো লাগছে না, কেমন একটা ঢিল ঢিলে ব্যাপার। তো যাই হোক পরি, জিনিসটা যেহেতু এনে দিয়েছে, বাড়িতেই যেহেতু পরবো কোনো অসুবিধা নেই। তো চলো ব্লগটা এখন থেকে, আমি এখন থেকে স্টার্ট করছি। আর I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আর সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন থেকেই স্টার্ট করা যাক ব্লগটা।
তো তারপর এখন আমি রান্নাঘরে চলে গেছি আর রান্না বসিয়ে দিয়েছি। ঝটপট করে রান্নাগুলো করে নিলে বাকি কাজগুলোও করতে পারবো। আর কয়েকদিন আগে আমার গ্রামের বাড়ি থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে, তো ওখান থেকে না ওই হয় না তোমার ওই পুঁই কুঁড়ি যে হয়, ওই পুঁই কুঁড়ি পাঠিয়েছিল ঠাকুমা, তো অনেকটা পাঠিয়েছিল। এবার মা রেখে আর আমাকে অল্প একটু দিতে বলেছিল, দিয়েছিল। এবার আমার তো ওইসব খাওয়া হয় না, কারণ ওইসব বানিয়ে খাওয়ার মতো সত্যি একদম সময় হয় না। তো আজকে ভাবলাম যে যেহেতু বাড়িতে আছি তো অল্প একটু করে বানিয়ে নিই চিংড়ি মাছ দিয়ে, তো ওই কারণে ওটাই রান্না করছিলাম। আর সত্যি বলতে কি না, আমার সবজি খুব খেতে ভালো লাগে, বিশেষ করে শীতের সময় যে সবজিগুলো সব পাওয়া যায় না, মানে সমস্ত সবজি আমার খেতে ভালো লাগে। সবজি যে খেতে ভালো লাগে না এমনটা নয়, কিন্তু বাবাই একদমই সবজি খেতে পছন্দ করে না। আর কি বলতো, মা ইলিশ মাছের টক বানিয়েছিল, তো মা টক বানিয়েছে পাঠিয়েছে, তো আর আমি ওই সবজিটা বানিয়েছিলাম। তো ভাবলাম যে আজকে রবিবার যেহেতু, ভাবলাম আর অন্য কোনো কিছুই রান্না করব না, কারণ হয়তো একটু মনটায় যদিও একটু চিকেন চিকেন করছিল, কিন্তু ও বাজারে গিয়ে আর আনলো না, তাই আর করা হয়নি। তো মা যেহেতু ইলিশ মাছ পাঠিয়েছে আর আমি একটু সবজি করেছি। তারপর এটা দেখো, এই একটু মাছ ছিল, একটা নোনা মাছ, তো ওটা দিয়ে তোমার আলু, উচ্ছা, বেগুন ওই সব দিয়ে আমি বেশ ঝুরি ঝুরি মতো করেছি। ওটা বাবাই খাবে কিনা জানি না, তবে আমি একটু খাবো বলে নিজের জন্য অল্প একটু বানিয়েছি, একদম অল্পই ছিল। আর একদমই সাদামাটা রান্না বান্না ঘরোয়াভাবে। তো এই দেখো, এটা বাবাইকে যে ভাত দিয়েছি, সবজি দেখেই ও আগে বলছে। আর মাছের টকটা, ইলিশ মাছের টকটা মা পাঠিয়েছিল, আর আমি এই দুটো সবজিই বানিয়েছি। বলছে তুমি এগুলো কি রান্না করেছো, আমি তো সবজি খাই না, ভালো লাগে না, ওই রকমই করছিল। আর অর্ধেকের বেশি সবজি আমার থালায় তুলে দেয়। ও সবজিটা সত্যি খেতে খুব একটা পছন্দ করে না। ওর কথা হচ্ছে একটা মাছের ঝোল দিয়ে দাও, বা যাই হোক একটা ঝোল ভাত বা ডাল আলু মাখা এই টাইপের খাবার পছন্দ করে।
আমার কেমন একটা লাল হয়ে গেল। না, ও কাকু আসেনি।
তো এখন আমি সন্ধ্যাবেলা একটু রেডি হচ্ছি, বেরোবো। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আমি একদম গিয়েই দেখাচ্ছি। আর এখন দেখো আর কি অবস্থা, দেখো শীতকালে কি লিপস্টিকগুলো এইভাবে শুকিয়ে যায়। এই পার্পেলের এই মিনি লিপস্টিকগুলো আমার কাছে বেশ অনেকদিন ধরেই আছে, কিন্তু এটা একদমই সেভাবে ইউজ করা হয়নি। কিন্তু আজকে যখন বেরোই দেখি না কেমন একটা যেন শুকিয়ে গেছে না শেষ হয়ে গেছে বুঝতে পারছি না। তো আমার মনে হয় শীতকালের জন্য ড্রাই হয়ে গেছে। আর পার্পেলের তোমার এই লিপস্টিকগুলো না আমার বেশ ভালো লাগে, ভীষণ ভালো ওই লিপস্টিকগুলো। এখন আমি রেডি হয়েছি, সন্ধ্যাবেলা একটু বেরোবো, আর বাবাইও বেরোবে আমার সঙ্গে, দুজন একটু যাবো। অনেকদিন আগেই আমি কয়েকদিন হয়ে গেল আমি চোখের মানে ডক্টর দেখিয়েছি, আমার একটু পাওয়ারটা চেঞ্জ হয়েছে, তো এই কারণে একটু Lenskart-এ যাবো। এখানে দুজনেরই চশমা বানাতে হবে, চশমাটা বানাতে দেবো, তারপর আর কোথায় যাই দেখা যাক। তো চলো এখন বেরোবো।
তো তারপর দেখো আমরা দুজন চলে এসেছিলাম Lenskart-এ। আর হ্যাঁ, বাড়ি থেকে বেরোনোর সময় জ্যাকেট দেখেই বাবাই বকাবকি করতে আমি হুডিটা পরে নিয়েছি, চুল টুল বেঁধে মাথায় টুপিটাও দেওয়া যাবে। প্রচণ্ড ঠান্ডা বাইরে, আর বাইকে করে এসেছি তো মানে খুব ঠান্ডা ছিল, তো ওই বকাবকি করতে হুডি পরেই চলে এসেছিলাম। তো আমাদের এখানে কাঁথিতে Lenskart অনেক দিনই হয়েছে যে এখানে Lenskart-এর শোরুমটা হয়েছে, তবে আমি ফার্স্ট টাইম এখানে ভিজিট করলাম। আর ফার্স্টে গিয়ে আমার সত্যি বলতে কি আমি একটাও চশমা বুঝতে পারছিলাম না, কোনোটাই পছন্দ হচ্ছিল না। তো তারপর অনেকক্ষণ টাইম লেগেছে, তারপর দেখো একটা একটা করে আমি ট্রায়াল দিচ্ছিলাম। আর তারপর আর আমি সবসময়ের জন্য ক্যাটসাইগুলোই ইউজ করেছি এর আগে, তো ওই সেম জিনিসই দেখছিলাম। তো তার মধ্যে দেখো এখানে আমি কিছু বেশ আমাকে অনেকগুলো কালেকশানই দিয়ে দিয়েছিল।
তো তার মধ্যে একটা একটা করে ট্রাই করে দেখার পরে, আর এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, তো এই কারণে সবাই বললো যে এটা নিতে, এটা ভালো, মানে ভালো লাগছে আমাকে। কিন্তু আমার যে খুব একটা আহামরি লাগছিল তা নয়, কিন্তু একটা রেগুলার ইউজের জন্য চশমা লাগবে, কারণ পাওয়ারটার জন্য অনেকদিন থেকেই আমার চশমাটা ইয়ে হয়েছে, ভেঙেছে, তো ওই কারণে চশমাটা নিতেই হবে। আর কি বলতো, এখন Lenskart এ বেশ ভালো অফারও চলছে, buy one get one free, তার সঙ্গে তোমার যদি 3 নম্বর কোনো চশমা নাও সেটাও তোমার 60% পর্যন্ত অফ। তো বেশ ভালো অফার চলছে ওই কারণে। আর দুজনে যেহেতু চশমা নেওয়ার আছে, তো ওই কারণেই যাওয়া, তো দুজনেই নিবো। আর এই দুটো দেখো আমি ফাইনাল এই দুটোই ঠিক করেছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নিবো বুঝতে পারছিলাম না, তো যাই হোক। আর এর মধ্যে কিন্তু আমি এখন যে ট্রেন্ডিং যেটা চলছে ওটা নিয়েছি, নেওয়ার পরে তো বাড়ি এসে ভাবছি যে এইটা দেখো, এইটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে, এটাতে আমাকে কেমন লাগছে, কারণ তোমরা এর আগে আমাকে ক্যাটসাইতেই দেখেছো, কারণ এইরকম চশমাতে দেখোনি। তবে এটাতে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তারপরে এদিকে দেখো বাবাই ও মোটামুটি চশমা নেওয়ার পরে আবার মনে হলো ওর যে একটা সানগ্লাসও নেবে, তো যাই হোক ও ওর মতো করে পছন্দ করে নিয়েছিল।
ও এখন সানগ্লাস চশমা কি নেবে ও এখন দেখুক, আর ততক্ষণে আমি তোমাদেরকে একটু শোরুমটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এই দেখো কত রকমের সব কি বলবো কালেকশন ছিল, মানে অনেক ভ্যারাইটি সব ছিল। আর Lenskart তো তোমার এখন মানে চশমার জন্য খুবই ভালো। আর এখন যেহেতু অফার চলছে, তো তোমরাও যদি কারো চশমা বানানোর থাকে তাহলে অবশ্যই Lenskart এ ভিজিট করো, যদি দুটো নেওয়ার থাকে, মানে একটা নিলে কিন্তু পুরো লস করবে, কারণ বাই ওয়ান গেট ওয়ান তো একটা দুটো নেওয়ার থাকলে বেশ ভালো, মানে তোমার ধরো একটু যেহেতু একটু কস্টলি হয়, তো এই কারণে এইরকম অফারগুলো চললেই ভালো। আর না হলে আমাদের দেখো এত দাম দিয়ে সত্যি চশমা সানগ্লাস এইসব নেওয়া। তো তারপর যাই হোক বাবাই এইসব ডিসকাশন চলছিল ওদের, তো ফাইনালি আমরা কি নেবো এগুলো ডিসাইড হয়ে গেছে। তো তারপর ও দেখো আবার দেখলো যে ও একটা সানগ্লাস, তার সঙ্গে হচ্ছে চশমা, মানে চশমাও হিসেবে পরা যাবে, আবার তোমার ওটাকে সানগ্লাস হিসেবেও পরা যাবে। তো ওটা একটা দেখে ও এখন ফাইনাল করছে। আর আমি এখন দেখো পুরো একদমই বোকার মতো এদিক ওদিক ঘুরছি দেখছি, আর এই যে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। তো তারপরে চলো একটু বাচ্চাদেরও এখানে বেশ ভালো ভালো ফ্রেমগুলো আছে, কালারফুল, খুব সুন্দর সুন্দর।
তো এইমাত্র আমি বাড়ি ফিরলাম, আর বাবাই তো বিয়ে বাড়ি চলে গেছে, তো ওর আসতে লেট হবে, 10:30 11টা হয়তো বাজবে। আর এখন বসছি দেখো এই যে বাচ্চাদের সব পরীক্ষার খাতাগুলো দেখবো, কারণ কালকে সোমবার স্কুল গিয়ে আমাকে সব খাতাগুলো জমা দিতে হবে, কারণ রেজাল্ট টাইমে বের করানোর একটা ব্যাপার আছে।
তো চলো এখন বসে আমি খাতাগুলো দেখি, আর তারপরে রাতে নিজের জন্য কিছু একটা সিম্পল একটা কিছু একটা বানিয়ে খেয়ে নিব। আর তেমন
এখন আমি দেখো হাত মুখ ধুয়ে নিয়ে তারপরে একদম ব্ল্যাঙ্কেটের মধ্যে পা ঢুকিয়ে এখন বসছি খাটের উপরে, আর দিয়ে বাচ্চাদের খাতাগুলো দেখছি। আর শীতকালে না সত্যি বলতে মানে কাজ শেষ হলেই খাটের উপরে গিয়ে এইভাবে ব্ল্যাঙ্কেটের মধ্যে বা লেপের মধ্যে পা ঢুকিয়ে বসতে বেশ ভালো লাগে। আমি তো এইভাবেই বসে থাকি, আর তোমরাও কি আমার মতো এইরকম লেপের মধ্যে বা ব্ল্যাঙ্কেটের মধ্যে এইরকম পা ঢুকিয়ে বসে থাকো? আর সত্যি শীতকালটা ভালো লাগে, খুব যে খারাপ লাগে তা নয়, কিন্তু এই যে শীতকাল এলেই তোমার ঘুরতে যাওয়া, ফিস্ট, পিকনিক, মানে এগুলো লেগেই থাকে। আর আমার তো এই শুরু হয়ে যাবে মোটামুটি এই বাড়ি যাব তোমার এই 22-23 তারিখ থেকে যে শুরু হয়ে যাবে, একদম টানা চলবে সেই একদম জানুয়ারির এই 1 তারিখ পর্যন্ত। তো যাই হোক, আর কি কি করি না করি সবটাই তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মতো কে কে এইভাবে লেপের মধ্যে পা ঢুকিয়ে বসে আছো তো তোমরা কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থাকো, আর যদি ব্লগটা ভালো লাগে please do like, comment and subscribe. আর নতুন একটা ব্লগের সাথে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, আমাকে অনেক অনেক সাপোর্ট করো আর অনেক ভালোবাসা দিও, কারণ তোমাদের ছাড়া সত্যি কিছু সম্ভব নয়। হয়ে গেছে মোটামুটি 654 মতো হয়েছে সাবস্ক্রাইবার। তো ওটা তোমরা ঝটপট করে বাড়িয়ে ওটা তাড়াতাড়ি করে 1K হয়ে যাক, ওটাই ঠাকুরের কাছে প্রে করো যাতে আমি 1Kটা কমপ্লিট করতে পারি। তো যাই হোক, চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থাকো, বাই।